হ্যাঁ শোনে নাও যারা মামা আছো ভাগনার প্রণাম মামাকে নিতে নেই তাহলে মামার পরমায়ু কমে যায় ভালো করে শুনে নিও এটা উপনিষদে বলা আছে ভাগনার প্রণাম মামা নিলে মামার পরমায়ু কমে যায় এখন নারদ শিবকে মামা বলে তখন যেই প্রণাম করতে গেছে শিব সরেতে গেছে প্রণাম করবি না প্রণাম করবি না বলছি যেই সরতে গেছে শিব কোথায় বসে থাকে মাথার ওপর মরার খুলির ওপর শিব বসে থাকে না ব্যাস কুলটা পিছন দিকে পড়ে গেছে যেই পড়ে গেছে মরার মাথা পাঁচখানা ছড়িয়ে গেছে আমা আসনের তলাই এগুলো কি বলো তোকে বলা যাবে না অন্য ব্যাপার আছে যেই অন্য ব্যাপার আছে নারদ বলে ঠিক আছে শোনার দরকার নেই মামি কোথা একটু জল খাবো চলে যাও মামি ঘরে আছে মামি একটু জল দেবে দব দাঁড়া না বাবা থাক এই দেখুন কি করে কি করে দিতে হয় শুনে নিন যাদের উস্কানো অভ্যাস তারা ভালো করে শিখে নিন মামি জল দেবে দিচ্ছি না বাবা থাক তোমাদের সংসারের বিষয়ে কিছু না বলাই ভালো কেন রে কি হয়েছে না বলবনি থাক ব্যাস যেই বলেছে বলবোন থাক এবার একটা কথা বলি নারী যদি একবার শুনে ফেলে না থাক ও আপনার পেট থেকে বল না বাবা না বাবা এই দিয়েছি তোকে এক গামলা দেবো খাবি নারদ মিষ্টি খেতে খুব ভালোবাসি ঠিক আছে দেবে তো যোবো যেন আমি সর্বনাশ হয়ে গেছে কি মামাকে প্রণাম করতে গেছিলাম মামা উল্টে পড়ে গেছে মামার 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 লেগেছে নাকি বলে লাগে তোমার লাগবে তার মানে আসনের তলায় পাঁচটা মেয়ে ছেলের মাথা তুই কি করে জানলি আমি জানবো কি করে মামাই তো বললো তোর মামিকে বিয়ে করার আগে এই পাঁচজনকে ভালোবেসেছিলাম এরা সুসাইড করে মরে গেছে ভুলতে পারিনি বলে এদের মাতার ওপর বসে আমি সাধনা করছি মামি আমি আসছি আরে পরমান্ন খেয়ে যা বলে আর খাবো নি মামা এসে যাবে এই তোর মামাকে ডেকে দিয়ে যা মামা মামি ডাকছে এবার শিব জানে পরে বলছি হ্যাঁ আরে বছর কেজি পাঁচেক ফুল দিয়েছে শিব জানে নারদ বাড়িতে ঢুকেছে মানে আজ অশান্তি হবে সেব একবারে তৈরি হয়েছে কথা বলবার জন্য এলে নাকি সিটটা তো ফাঁকা ছিল ভালোই ছিল কথা বলা যাবে না আমার মুখ খুব পাতলা দেখলে উল্টো পাল্টা বলবে এত রাত্রি অবধি বসে আছো কিসের জন্য কিছু নেবার জন্য তো ভালো করে শোনুন হরিভক্তি বিলাস বলছে সারা রাত হরি কথা শুনলে পঁচিশ ভাগ পুণ্য সঞ্চার হয় হরিবাসরে একটা আন কথা বললে পঁচাত্তর ভাগ মহাপাপ হয় দু টাকার পুণ্য কিনতে এসে দশ টাকার পাপ কিনে নিয়ে বাড়ি যাবে বলো রাজার পাপে রাজ্য নষ্ট প্রজারা পায় কষ্ট গিন্নির পাপে সংসার নষ্ট ছেলে পুলে পায় কষ্ট একটু বোঝার চেষ্টা করো আমার লাভ কিছু নয় তুমি কথা বললেও আমি সময় দেখে ঠিক নেবে যাব তবু যতটা বলে বোঝানো যায় এক ফোঁটা পেতরে গেলেই কাজ হয়ে যায় হ্যাঁ তুমি দেখে খাও না দেখে খাও চোখ চেয়ে খাও চোখ বুঝিয়ে খাও শুয়ে খাও হেসে খাও কেঁদে খাও আলোতে খাও অন্ধকারে খাও নিম পাতা যেখানে খাবে সেখানেই তিত লাগবে হরিনাম যেভাবে শুনবে কাজ হবে শুধু কথা বলো না প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি তাহলে বুঝে নেয়া গেল তো ভক্তমণ্ডলী ভক্তিমতি মায়েরা শিব এসে দাঁড়িয়েছে একবারে লোড হয়ে এসছে জানে তো অশান্তি হবে কি হয়েছে পার্বতী আমাকে ডাকছ কেন ডাকছি এমনি হ্যাঁ তুমি কি ভাবো আমি কিচ্ছু বুঝিনি আমি কিছু বুঝিনি তুমি নিজেকে কি ভাবো দিন রাত এই জন্যে তুমি আমার কাছে না থেকে শ্মশানে গিয়ে বসে থাকো শিব দুর্গাকে ডাকতো একটা গোপন নামে নামটা কেউ জানেন কি শুনে নিন এটা শিব পুরাণ যারা পড়েছে তারা ছাড়া কেউ বলতে পারবে না শিব দুর্গাকে ডাকতো খেপি বলে ওরে খেপি তুই রেগে যাচ্ছিস কেন কি হয়েছে বলবি তো আমি বুঝিনি সব বুঝি আমি ওই জন্য তো সেদিন রাত্রিবেলা তুমি স্বপ্ন দেখে চিৎকার করছিলে আমি যাব আমাকে যেতে দাও আমি যাব আজকে তোমাকে বলতে হবে সেদিন তুমি কোন মেয়ে ছেলের কাছে যেতে চাইছিলে বলে রাম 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 ওরে না না রে কি হয়েছিল সত্যিটা বলো সে কথা এখানে বলা যাবে না কোথায় বলবে কৈলাস শিখরে সে বড় গোপন তত্ত্ব যে শুনবে সেই উদ্ধার হয়ে যাবে বেশ তাহলে চলো যাই শোন খেপি তুই আমি ছাড়া তৃতীয় ব্যক্তি কেউ জানবে না এই গোপন তত্ত্বের কথা একটা শর্ত আমি যতক্ষণ বলবো তুই কিন্তু হুঁ দিবি কারণ আমি চোখ খুলে বলতে পারবো না চোখ বন্ধ করে বলবো বেশ হুঁ দেওয়া বন্ধ হলেই জানবো বন্ধ করে দেবো আমি ঠিক আছে হুঁ দেবো চিন্তা নেই চলুন কৈলাসে উঠে গেল সে পার্বতী একবারে শিখরে পার্বতী বলছে শুনবো যখন ভালো করেই শুনি তোমার জানুর ওপর আমি মাথাটা দিয়ে শুয়ে পড়ি ওপর দিকে হাম শিব বলছে পার্বতী শুনছে ভগবান মনে মনে ভাবলেন ভোলানাথ তুমি আর পার্বতী দুইজন যদি জানো জগতের লোক তো জানতে পারবে না আমার গোপন তত্ত্ব যারা যদি না জানে তারা আমাকে চিনবে কি করে আমি ভগবান বীর্যস্য বীর শ্রী বৈরাগ্য এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং এটা তারা জানবে কি করে নিদ্রা প্রভু তুই চলে যা তাড়াতাড়ি যা কোথায় পার্বতী মা শিবের জানুর ওপর মাথা দিয়ে বসেছে তুই গিয়ে পার্বতী মায়ের চোখ দুটো বন্ধ করে দি নিদ্রা এইবার চোখ ভারী হবে একটু এর জন্য আপনাকে একটু জল ব্যবহার করতে হবে অলরেডি বলার সঙ্গে সঙ্গে নিয়ে নিল একজন ওই দেখো ওই তো সামনে চশমা হবে ধরে নেবে খুনি গ্যাচ গ্যাচ করে ধরবে চোখ ঠেলে চাকি থাকো নালে ধরে নেবে নিদ্রায় সে পার্বতী মায়ের চোখে বসে গেল বৃন্দাবনে দুটি পাখি সুখ আর শাড়ি সুখ প্রভু তুই চলে যা কৈলাসী করে তাড়াতাড়ি ভোলানাথ পার্বতী মাকে যা বলবে তুই শুধু শুনবি আর হুম হু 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 দিয়ে যাবি কোনো চিন্তা নেই ভোলানাথ বলতে শুরু করলো হু ওই প্রথম হু দিয়েই পার্বতী ঘুমি গেছে গাছের ডালে বসে সুখ পাখি হু যেন সে কি রাত্রি পার্বতী অনঙ্গো মনঙ্গো হোম রাগবিগণ বংশী ভিতম গোবিন্দম আদি পুরুষম তমহং ভর

আমি যাব আমাকে যেতে দাও আমি যাব যেই ঝাঁকুনি দিয়েছে পার্বতী জেগে গেছে কি গো তুমি ঘুমাচ্ছিলে বলে আমি ঘুমিয়ে পড়েছি তুমি ঘুমিয়ে পড়েছো তাহলে কে হুদিচ্ছিল এতক্ষণ ধরে কে আমার কথাই হুদিল ছোট্ট সুখ পাখি গগনমন্ডলে উড়ে গেল আর যাবার সময় বলে গেল ও না আমি সবার কাছে বলে দেব আমি সবার কাছে বলে দেব বলি রাস রসবি লাশের কথা সবার কাছে বলে দেব ওই রাশি সবির চলে যায় এই মুহূর্তে যা ওই পাখিকে বৃদ্ধ করে আমার চরণে এনে ফেলে দিয়ে যায় এবার দেখো আমাকে কে ঘুমাচ্ছে ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা তীর শুধু ছুটছে পাখিও প্রাণীর ভয়ে ছুটছে কিন্তু মজা কোথায় সহজেতে মেয়া যায় কৃষ্ণ কি মন্ত্র বলে তোমরা বাংলা বলো নাকি তুলসী তুলসী নামী তুলসী বৃন্দাবন তোমার শ্রী নাম হরিব তুলসী গাছে জন্মের কোনো নিয়ম মেনে জল দেবেন নাহলে মহাপা হয়ে যাবে কোনো সময় নিচে কাপড় পরে তুলসীর কাছে যাবেন না কোনো সময় তুলসীকে যখন জল দেবেন মুখ ফুটে মন্ত্র বলবেন না কেন আপনার মুখের পরজন্মে আপনাকে বোমা হতে হবে বুঝে নেবেন এইবার বলি তুলসী দিদি জল দেবেন এক হাতে জল দিতে নেই দু হাতে ঘটি ধরে দেওয়া যাবে হবে না দু হাতে ঘটি ধরা যাবে না এক হাতে আমার জল দেওয়া যাবে কি করবে তাহলে একটা হাত দিয়ে এই জায়গাটা ধরে নেবে এমন এই জায়গাটা ধরে জল কেন তুলসীকে জল দিচ্ছেন মানে আপনি ঘুষ দিচ্ছেন ভালো করে বুঝেন তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃদ্যাবাসিকে দিলাম জল অন্তিমকালে স্থান ঘুষ দিচ্ছেন গোলকের অধিপতি দেবী হলেন তুলসী সেখানে চারজন সাক্ষী লাগবে আপনার জন্য কে চারজন সাক্ষী দেবে আপনি যে জল দিয়েছেন প্রথম সাক্ষী দেখল সূর্যদেব আর তিনজন এই জন্যে তিনটে আঙুল দিয়ে তিনজনকে চিহ্ন করে দিতে হয় তর্জনী মধ্যমা বিদ্যা তিনজনকে কোথায় দেবে যে কোনো বিপরীতে দেখুন একটা উঁচু ঢিপি আছে কোনো এর বিপরীতে বা দিকে উঁচু ঢিপি আছে তার তিন ধারে হাত নিয়ে দেখুন তিনটে গর্ত আছে দেখেন আমি থাকতে থাকতে দেখে তিনটে গর্ত এই তিনটে গত্রে তিনজন বাস করে আমাদের শরীরে তারা কারা ওপরে যমুনা নিচে সরস্বতী উপরে যমুনা নিচে সরস্বতী